আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু পটল ভাজি করব। তো পটল ভাজি করার জন্য পটল আগেই ছিলে নিয়েছি, ছিলে কেটে নিয়েছি পটল আর আলু। অলরেডি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি তেলে, একটু ভাজা ভাজা হোক, তারপরে পটল দিয়ে দিব। পটলের মধ্যে আমি দু একটা গাজরও দিয়েছি, দেখতে একটু সুন্দর লাগে। এখন দিয়ে দিতে পারবো পটলগুলা। দেখেন পটল, আলু আর গাজর। আমার কাছে সবসময় ওই একটা জিনিস ভাজি করার চেয়ে একটু মিক্স ভেজিটেবল ভাজি ভালো লাগে। মানে আমি সবসময় দুই তিন রকমের জিনিস দিয়ে ভাজি করি সাধারণত। আবার চিচিঙ্গা ভাজি করলে শুধু চিচিঙ্গা দিয়েই করি, কিন্তু পটল বা আপনার ফুলকপি এগুলো মিক্স করেই করি। হালকা একটু হলুদ দিয়ে দিব, খুবই সামান্য, বেশি না। এখন একটু ঢেকে দেব। এখনই লবণ দেব না, লবণটা একটু পরে দেবো। এখন লবণ দিলে পটলের কালারগুলো একটু অন্যরকম হয়ে যাবে। তো একটু ভাপিয়ে তারপরে আপনার লবণ দেব। একটু অপেক্ষা করি, দেখি কি অবস্থা। হুম, কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে। ভালোই সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ করি। এখন লবণ দিয়ে দিব।
আর একটু সিদ্ধ হোক। ভাজি সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে একটু নেড়ে দেব। আপনারা আগেও খেয়াল করেছেন আমি সব ভাজিতে ডিম দিই। ডিম দিলে টেস্টও ভালো হয়। ডিম ছাড়াও ভালো, যারা ডিম ছাড়া করেন এটা বলবো না যে ডিম ছাড়া ভালো না, ডিম ছাড়াও মজা লাগে, কিন্তু ডিম দিলে আর একটু বেশি মজা লাগে। এই অবস্থা। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিই একটু ঘি। ঘিটা একটু দেই যাতে আপনার ওই ডিমের গন্ধটা না থাকে। অনেক সময় দেখা যায় একটু ডিম ডিম গন্ধ আসে, তো ঘিটা দিলে ঘিয়ের জন্য টেস্টও ভালো হয়, আবার ডিমের ঘ্রাণটাও চলে যায়। সব মিলিয়ে খুব মজাদার একটা ভাজি, পটল আলু গাজর ভাজি। তো আর দুই মিনিট রেখে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ভাজি হয়ে আসছে, এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।